আপনার চেহারা দুধের মতো ফর্সা হবে। রাতে দোয়াটি পরে ঘুমিয়ে থাকুন। আপনি এমন করে করে যখন আপনি 4-5 দিন যখন আপনি আমল করবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন আমার চেহারা তো অনেক পরিবর্তন হয়ে গেছে। দেখেন, অনেক মানুষের চেহারা দেখতে কালো, কিন্তু তার চেহারার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু নূর আমার আল্লাহ দান করেছেন, কালো মানুষের চেহারার দিকে তাকাইলেই তাকে মায়া করতে, মোহাব্বত করতে, ভালোবাসতে মনের আবেগ থেকে কেন জানে লেগে যায়। এই জন্যে দেখবেন নামাজিওয়ালা ব্যক্তির চেহারা, তার চেহারার ভিতরে এমন এক প্রদত্ত নিয়ামত নূর রয়েছেন, বেনামাজির চেহারার ভিতরে এই নূর আপনি কখনো পাবেন না। চেহারা সুন্দর, চেহারা কালো, এইগুলা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন। যেই মানুষটাকে কালো বানাইছেন সেই মানুষটাকে আমার আল্লাহই বানাইছেন, আর যেই মানুষটাকে সুন্দর বানাইছেন সেই মানুষটাকে আমার আল্লাহই বানাইছেন। এই জন্যে চেহারা কালো এবং সুন্দর দেখে আমার আল্লাহ জান্নাত দিবে না। কে সুন্দর আর কে কালো এই বিদায় আমার আল্লাহ তাকে জান্নাত দিবেন না। কিন্তু মুসলমান ব্যক্তি মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কালো বানাইছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে সুন্দর বানাইছেন। সেই জন্য আপনি কখনো কালো মানুষদেরকে অহংকার করবেন না, হিংসা করবেন না। মনে রাখতে হবে, যেই মানুষটাকে আমার আল্লাহ কালো বানাইছেন সেই মানুষটাকে আমার আল্লাহ বানাইছেন, আর যে আল্লাহ আমাকে সুন্দর বানাইছেন সেই আল্লাহই বানাইছেন। আল্লাহ পাকের সৃষ্টিকে নিয়ে কখনো আপনি বিকৃতি আচরণ করতে পারেন না। অনেক সময় অনেক মানুষের চেহারা নিয়ে আমরা ফাইজলামি করি না, এই ফাইজলামি কখনো করা যাবে না। আল্লাহ পাক পছন্দ করে নিজের কুদরতি হাতে আমার আল্লাহ তার চেহারাটা বানাইছেন। আপনি তার চেহারা নিয়ে আপনি রং তামাশা করেন, এই কথা, এই প্রভাব আপনাকে কে দিয়েছেন? এই সাহস আপনাকে কে দিয়েছেন? আল্লাহ পাকের সৃষ্টিকে নিয়ে কখনো সমালোচনা করা, টিটকারি মস্কারি করা হারাম, এটা কখনো করা যাবে না। এরই আল্লাহ তাআলার বান্দা দেখেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, তার সঠিক জবাব উত্তর আপনি দিবেন। নবী বললেন, আয়েশা, কি এমন প্রশ্ন, কি এমন প্রশ্ন আমাকে বলো। এবার আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের কঠিন ময়দানে সমস্ত নবীদের উম্মত কিন্তু হাসরের মাঠে থাকবে। ওগো আল্লাহর নবী, কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ লক্ষ নবীদের উম্মতেরা কিন্তু হাসরের মাঠে থাকবে গো নবীজি, আপনি আপনার উম্মতকে কিভাবে আপনি চিনবেন সেটা যে আপনার উম্মত? এবার নবী বলতেছেন, আয়েশা, একটা মাঠের মাঝে যদি হাজার হাজার উট থাকে আর কিছু উটের মাথায় অথবা কপালের মাঝে যদি চাঁদ কপাল থাকে, নূর থাকে, তাহলে তাদেরকে চিনতে কোনো কষ্ট হবে নি? না, কষ্ট হবে না।
বিশ্বনবী বললেন, আয়েশা, যেই সমস্ত আমার উম্মতি মুহাম্মাদিরা 5 ওয়াক্ত নামাজের আগে যে তারা যে উযু করেছেন, উযু করার সময় তারা যে মুখ ধৌত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারার ভিতরে, তাদের কপালের মাঝে এমন এক প্রকারের নূর দান করবেন। ও আয়েশা, এতগুলো উম্মতের ভিতরে যাদের কপালটা নূরে চমকাইতে থাকবে, এই নূরে চমকানিওয়ালা উম্মতদেরকে সুপারিশ করে করে আমি রাসূল জান্নাতি বানায়া দিব। এই জন্যে উজু করার সময় যে আমি আপনি যে উজু করি, এই যে উজু করার পরে কিন্তু আমার আপনার মুখের সগিরা গুনাহগুলা মাফ হয়ে যায়। আর মুখের সগিরা গুনাহ যখন মাফ হয়ে যায়, দেখবেন অটোমেটিকলি আপনার চেহারার ভিতরে নূর চলে আসবে ইনশাআল্লাহ। আমি আগেও বলেছি, এখনো বলি যে নামাজিওয়ালা ব্যক্তির চেহারা আর বেনামাজিওয়ালা ব্যক্তির চেহারা দেখলেই বোঝা যায় সে নামাজ পড়ে এবং সে নামাজ পড়ে না। যে নামাজ পড়ে তার চেহারার ভিতরে আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত রয়েছে, একটা নূর রয়েছে। আর যে নামাজ পড়ে না তার চেহারার ভিতরে এই নূর আপনি পাবেন না। ও আল্লাহ তাআলার বান্দা, কিভাবে আপনার চেহারার ভিতরে নূর আনবেন, আপনার চেহারাটা কিভাবে ফর্সা করবেন, দুধের মতো সাদা করবেন, আপনাকে আমি একটা আমল বলিয়া দিই। এই আমলটা যদি আপনি করতে পারেন, আপনি দেখবেন 41 দিনের ভিতরে আপনার চেহারার ভিতরে পরিবর্তন চলে আসবে। ফেস ওয়াশ আপনাকে ইউজ করতে হবে না, বিভিন্ন পার্লারে আপনাকে যেতে হবে না। আপনার চেহারার উন্নতি যদি আপনি করাইতে চান, তাহলে আপনি প্রত্যেক নামাজের পরে 10 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপরে আল্লাহ পাকের একটি নাম 10 বার পড়বেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এইরকম ভাবে করে আপনি দুইটা হাতের মাঝে ফু দিয়ে আপনার এই চেহারাটাকে এইরকম ভাবে আপনি তিনবার মালিশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে দুধের মতো আমার আল্লাহ সাদা বানায়া দিবেন। আপনার চেহারার ভিতরে এক প্রকার নূর চলে আসবে। আপনি নিজেই আপনার পরিবর্তনটা আপনি খুঁজে পাবেন, আপনি নিজেই আপনি বুঝতে পারবেন। আর মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আগে যে উযু করেন, উযু করার পরে কিন্তু আপনার চেহারা আরেকটা পরিবর্তন হবে। আপনি যখন নামাজ পড়বেন চেহারাটা আরেকটু পরিবর্তন হবে। আপনি যখন আবার দুরূদ শরীফ পড়ার পরে ইয়া আরহামার রাহিমিন 10 বার করে যখন আপনি পড়বেন, আর যখন আপনি মালিশ করবেন, দেখবেন আপনার চেহারাটা এমনভাবে পরিবর্তন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে আমার আল্লাহ দুধের মতো সাদা বানায় দিবেন। এক প্রকার নূর আপনার চেহারার ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ।
এই আমলগুলা করেন, চেহারা ফর্সা হয়ে যাবে। বিভিন্ন পার্লারিংয়ের কাছে গিয়ে আপনি পার্লার করতে হবে না, ফেস ওয়াশ করতে হবে না, চেহারা দৌত করতে হবে না। আল্লাহ পাকের কুদরতিভাবে আপনার চেহারার।